আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন ভাওয়াল কলেজের সামনে আছি। ভাওয়াল কলেজের ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো। অবশ্য আজকে একটা কাজ ছিল তাই আসছি। চলেন ঘুরে আসি ভিতর থেকে। এটা হচ্ছে ভাওয়াল কলেজের এরিয়াটা কত বড় আমার জানা নাই, তবে কলেজের ভিতরে অনেকটা জায়গা। এখানে মাঠ, পুকুর, ফুলের বাগান সব আছে। এখানে আমরা আগে খেলা করতাম এই মাঠে, কলেজে এসে এই মাঠে খেলতাম, ভাল লাগতো। কয়টা ক্লাস ফাঁকি দিয়ে আমি যে এখানে খেলতাম। ঠিক এগারোটা সাড়ে এগারোটার দিকে আমি ক্লাস থেকে বেরিয়ে হ্যাঁ ওই মাঠে যাই খেলতাম, ছেলেরা খেলতো, ওদের সাথে খেলতাম। তারপর খেলা শেষ হলে আবার যাই ঢুকে পড়তাম। এটা হচ্ছে আমাদের প্রশাসনিক ভবন। এখানে যাদের ছবি দেওয়া আছে তারা হচ্ছে জুলাই বিপ্লবের মুক্তিযোদ্ধা। এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটার বয়স বেশি হইলে ষোলো, বড় জোর সতেরো হইব। ও ওখানে শহীদ হয়েছে, সবাই ওকে শহীদ বলে ডাকে। এখন আমার প্রশ্ন হয়েছে, এই বাচ্চাটা কি আসলেও কি যুদ্ধ করতে গেছিল? আমার মনে হয় ও দেখতে গেছিল, গুলি খায় মেরে গেছে, এখন ও শহীদ। আল্লাহ জানে পুরো ঘটনা কি। আবু সাইদ না হয় বুক পাইতে দিছিল, আমরা সবাই দেখছি, কিন্তু এই ছেলেটা কত ছোট্ট একটা ছেলে। এই যে আমার ভাই কাম বন্ধু আশিক ভাই, ওনার সাথে অবশ্য অনেক ভালো সম্পর্ক আমার। যত রকমের কথাবার্তা, ডিসিশন সব কিছু ওনার ওনার সাথে শেয়ার করি। দুজনে এসে এই নদীর পাড়ে বসলাম। তা আমি যখন যতবারই এটাকে নদীর পাড় বলতেছি, ততবারই আশিক ভাই বলতেছে যে এটা আরে কিসের নদীদের, এটা তো পুকুর। এখন আমার প্রশ্ন হলো, এই মাথা থেকে ওই মাথায় এটা পুকুর, নদী না খাল, এটা তো আর বোঝার কোনো কায়দা নাই। তা আমার যেটা মনে আসে, নদী মনে আসে, আমি নদী বলি। এখানে অনেকক্ষণ বসলাম, দুজনে আলাপ করলাম। আমার মানে আশিক ভাই আর আমি দুজনে মিলে অনেক কথা হইলো। বিশেষ করে আমার সমস্যাগুলি বেশি বলা হয়েছে, কারণ সমস্যায় ছিলামই আমি।
কি সুন্দর আবহাওয়া, নদীর পার। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি তাই কাজাইতে সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আসলে কলেজ, স্কুল বা যে কোনো সরকারি জায়গায় কোনো গাছ লাগালে এই গাছের মধ্যে এরকম এই যে সাদা লাল রং দেওয়া থাকে, যাতে বোঝা যায় এগুলি সরকারি গাছ। দেখেন এই আমাদের কলেজের প্রত্যেকটা গাছের মধ্যে এই কালারের রং দেওয়া। এই গাছগুলো কেউ কিন্তু কাটতেও পারবে না, ঠিক আছে? এই গাছগুলি কেউ কাটতে পারবে না। আমরা যখন ছোট ছিলাম, মিরপুরে থাকি, আমাদের বাসার সাথেই তো স্কুল, তো ওইখানে আমরা খেলাধুলা করি। নদীর পাড়ে এসে একটা গজল গাইলাম, গজলটা শুনেন।
ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।
গজলটা আমি প্রায়ই গাই, ভালো লাগে। গজলটা আমার মেয়ের অনেক পছন্দ। অনেক সময় যখন আমি এই গজলটা মনে থাকে না, আমার মেয়ে এসে আমাকে মনে করায় দেয়,
ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।
আমাকে নিয়ে যাওয়ার জন্য।
যে ফুলের সুভাষে মন টিকে না, যে ফুলের সুভাষে মন টিকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।
গজলটা শেষ করে আমরা চলে যাব। এটা হচ্ছে ক্লাসরুম, এখানে ক্লাস করা হয়। তো ক্লাস শেষে আমি ভিডিওটা করছি, যখন সবাই বের হয়ে চলে গেছে তখন ভিডিও করছি। আসলে ভালো করে কথা বলতে পারি না, গুছায় গুছায় কথা বলতে পারি না। আমার বাসায় যাওয়ার সময় হয়ে গেছে, এখনই চলে যাব। ভাওয়াল কলেজের ভিতরে একটা মসজিদ আছে, বড় একটা মসজিদ আছে, এখানে সবাই নামাজ পড়ে। বন্ধুরা চলে যেতেছি বাসায়, দুই পাঁচ মিনিটের মধ্যে চলে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন, জানিস সবাইকে ভালো ভালো ভিডিও দিতে পারি।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।